ভোটার কার্ড ভেরিফিকেশনে আধার কার্ড, রেশন কার্ড ও ভোটার কার্ডকে কি নথিপত্র হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন? এই নিয়ে সুপ্রিম কোর্টকে কি বলল নির্বাচন কমিশন, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। সুপ্রিম পরামর্শ মানতে নারাজ দেশের নির্বাচন কমিশন। গত দশই জুলাই শীর্ষ আদালতে বিহারের ভোটার সমীক্ষার বিরুদ্ধে দায়ের হওয়া মামলার ভিত্তিতে চলা শুনানিতে কমিশনকে পরিচয় তথ্য হিসাবে আধার, রেশন ও ভোটার কার্ডকে গ্রহণ করার পরামর্শ দিয়েছিল বিচারপতি সুধাংশু ধুলিয়া এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ। বুঝতেই পারলেন, দিন দশক পেরিয়ে সোমবার সেই আবেদনের ভিত্তিতে একটি জবাবি হলফনামা শীর্ষ আদালতে জমা দিয়েছে কমিশন। তো বন্ধুরা দেখুন কমিশন কি বলেছে, তাতে তারা জানিয়েছে সংশোধিত ভোটার তালিকায় নাম তোলার জন্য আধার, ভোটার কিংবা রেশন কার্ড গণ্য হবে না। তাদের সংযোজন কোনো ব্যক্তির ভোটার হওয়ার জন্য সাংবিধানিক রূপরেখা অনুযায়ী তার নাগরিকত্ব বৈধ কিনা তাও খতিয়ে দেখার দায়বদ্ধতা ও সাংবিধানিক অধিকার নির্বাচন কমিশনের রয়েছে। অর্থাৎ বুঝতেই পারলেন যে একদম নির্বাচন কমিশন পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশকেও কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে রেশন কার্ড, আধার কার্ড এবং ভোটার কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে আর আপনারা ব্যবহার করতে পারবেন না। তিনি কি ব্যাখ্যা দিয়েছে দেখুন, যদিও তারা জানিয়েছে যে কোনো ব্যক্তির ভোটার হতে না পারলে তার নাগরিকত্ব চলে যাবে এমনটা কিন্তু নয়, কিন্তু কেনই বা রেশন বা আধার কার্ডকে গণ্য করতে চাইছে না কমিশন, সে প্রসঙ্গে তাদের যুক্তি, সারা দেশে প্রচুর ভুয়ো রেশন কার্ড রয়েছে, সুতরাং তার ওপর ভিত্তি করে ভোটার তালিকা সংশোধন সম্ভব নয়। আপনারা প্রত্যেকেই জানেন প্রচুর পরিমাণে ভুয়ো রেশন কার্ড রয়েছে, তো সেই রেশন কার্ডকে কিন্তু আপনারা নাগরিকত্বের প্রমাণ হিসাবে ব্যবহার করতে পারবেন না। আর এই ভুয়ো বা ভোগাস রেশন কার্ড তৈরি হয়েছে আধার কার্ডের সহায়তায়, অতএব সেটিও বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। তো বুঝতেই পারলেন রেশন কার্ড এবং আধার কার্ডকে কিন্তু ভোটার ভেরিফিকেশনে আপনারা আর ব্যবহার করতে পারবেন না। এইমাত্রই কিন্তু নির্বাচন কমিশনকে কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। এত গেল আধার রেশনের যুক্তি, কিন্তু যে কার্ডের ভিত্তিতে সাধারণ জনগণ ভোটদানের অধিকার দিচ্ছে কমিশন, তাতে কি সমস্যা রয়েছে? ভোটার কার্ডকে কেন গণ্য করছে না কমিশন? তাদের যুক্তি, কোনো এক ব্যক্তির এপিক বা ভোটার কার্ড তার বর্তমান অবস্থার প্রতিচ্ছবি, অর্থাৎ সেই ব্যক্তির কমিশনের চোখে ভোটার, কিন্তু তিনি কিভাবে ভোটার হলেন, বৈধ নাকি অবৈধ পথে, সেই উত্তর ভোটার কার্ড কিন্তু দিতে পারে না, যেহেতু এটিও গণ্য করা হবে না। তো বুঝতেই পারলেন বন্ধুরা যে ভোটার কার্ডটি যে আপনারা বানিয়েছেন সেটা বৈধ না অবৈধভাবে বানিয়েছেন সেটা কিন্তু নির্বাচন কমিশন জানে না। তো তার জন্য ভোটার কার্ডকেও কিন্তু নাগরিকত্বের প্রমাণ হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন না। তো পরিষ্কার আপনারা বুঝতে পারলেন, আধার কার্ড, রেশন কার্ড এবং ভোটার কার্ডকে আর আপনারা কিন্তু ভোটার ভেরিফিকেশনের জন্য ব্যবহার করতে পারবেন না, এমনটা পরিষ্কার জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। সুতরাং আমাদের পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন হলেও আপনারা কিন্তু এই আধার কার্ড, রেশন কার্ড এবং ভোটার কার্ড আর নথিপত্র হিসাবে ব্যবহার করতে পারবেন না। বিহারের মতোই আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু একদম সেম প্রসেসে হয়তো ভোটার কার্ড ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু করবে নির্বাচন কমিশন, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। তবে অফিসিয়ালি বিজ্ঞপ্তি খুব শীঘ্রই নির্বাচন কমিশনের তরফ থেকে প্রকাশিত করা হবে পশ্চিমবঙ্গের জন্য, যেটা আপনাদেরকে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।